আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কিসের রাঙ্গুলি, কিসের সিকোয়েন্স, জমজম লাগেনি, ঠিক আছে? জমজম কিন্তু ভাই বাজারে সয়লাব হয়ে গেছে। জমজমের যত প্রকার আছে এ টু জেড খুঁটিনাটি সব পাইবেন হোলসেল জোনে। আমাদের কাছে ছয় সাতটা কোয়ালিটি আছে। আজকে দেখাবো শুধু ভিআইপি ক্যাটাগরির যেই জমজমগুলা, যেই জমজমগুলোর জন্য আমরা মানে বাজারে বিখ্যাত, আর যেই জমজমগুলো আপনারা বিভিন্ন এই পেজ ওই পেজে খুঁজে বেড়াচ্ছেন, যা পেয়ে যাবেন একমাত্র রিজনেবল প্রাইসে হোলসেল জোনে। যদি আমি একটা দুইটা খুলে দেখাই, এটার কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন হাতে ধরলে। তো যারা অনলাইনে বিশ্বাস করতে পারেন না, অনলাইন থেকে বিশ্বাস করতে পারেন না, সরাসরি আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এই যে ডিজাইনটা যদি একটু কাছ থেকে দেখান, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে থাকবে আমাদের সকল ডিজাইন। আর ওড়নাগুলা কিন্তু একবারে শাড়ির সাইজে থাকবে, শাড়ির সাইজ একদম আড়াই হাত বহরে পাঁচ হাত ওড়না থাকবে। ছোট ছোট আপুগো শাড়ির সমান হয়ে যাবে এগুলা। আর পায়জামার কাপড় থাকবে পুরো আড়াই হাত বহরের। আর এগুলো একদম অথেন্টিক কাপড়গুলো, একবারে খুব ভালো ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে আমাদের জমজম এ গ্রেড যেটা বলি। আর এর থেকে ভালো আরেকটা কোয়ালিটি আছে আমাদের জমজম এ প্লাস। এটা বাজারে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো আশি টাকা এরকম সেল হয়। আর আমরা এরকম একটা প্রাইসে দিতে পারবো, কারণ ভাই আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। তো আমাদের কাছ থেকে আপনি কিনলে নয়শো আশি টাকা, নয়শো পঞ্চাশ টাকা খুচরা প্রাইসে বিক্রি করতে পারবেন। এরকম একটা প্রাইস আমরা দিতে পারবো। আর হোলসেল জোন এমন একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করা মানে আপনার নিজের আপন ভাইয়ের সাথে ব্যবসা করা। আপন ভাইরা যেমন আপনাকে নিজের আপন বোনদের ঠকায় না, তেমনি হোলসেল জোনও আপনাদের ঠকাবে না। সম্পূর্ণ আস্থা এবং ভরসা রাখতে পারেন আপনারা হোলসেল জোনের উপর। আজকে আমরা ভিডিওটা মূলত করতেছি আমাদের জমজম ভিত্তিক ভিডিও, এটা বলতে পারেন, মানে বাজারে জমজম এখন চলতেছে, এই জন্য জমজম ছাড়া আর কিছু দেখাবো না, দুই একটা কোয়ালিটি দেখাই দিব তারপরও। আর আমরা এটা গোডাউন আমাদের ভাই, ঠিক আছে? এখানে আমাদের পেটি পেটি মাল রাখা আছে, যা আপনার সারা বাংলাদেশে ইসলামপুর, টেরি বাজার, ফুলবাড়িয়া, দেশের বিভিন্ন পাইকারি মার্কেটে আমরা হোলসেলে দিয়ে থাকি। এগুলো হচ্ছে আমাদের জমজম বাদেও সিকুয়েন্স, আরিকাস, মানে যা লাগে আপনার শোরুমকে সাজাতে যা লাগে সব পেয়ে যাবেন। আমরা দামটা বলি না, কারণ কারো ব্যবসা নষ্ট করা আমাদের উদ্দেশ্য না। যারা দামটা জানতে চাইবেন অবশ্যই আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করবেন, অথবা আমাদের ভালো লাগবে দিবেন, আমরা দাম বলে দিব। এই সাইডে যদি দেখাই, এগুলো হচ্ছে আমাদের কালামকারী, মিতা, এইটা ওইটা, গঙ্গা ফঙ্গা, এক একজন এক এক নামে সেল করে। এগুলো আমরা এমন একটা প্রাইস আপনাকে দিতে পারবো যে আপনি আপনার পাশের দোকানে হোলসেল করতে পারবেন। ভাই হোলসেল জোনের সাথে ব্যবসা করা মানে আপনি খুচরা বিক্রি করবেন না, পাইকারি বেচবেন, মাল নিবেন, মাল বেচবেন, মাল আপনার থাকবো না। আমার কাছ থেকে নিয়ে সাথে সাথে আপনার পাশের দোকানে পাইকারি দিতে দিতে পারবেন, এরকম একটা দাম আমরা আপনাকে দিতে পারবো। এগুলো আপনার প্রায় আশি থেকে নব্বইটা ডিজাইন আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে। আর যা একবারে সব আপডেট কালেকশন গুলা পাইবেন, ইউনিক প্যাটার্নের মধ্যে আপডেট সকল কালেকশন হোলসেল জোনের মধ্যে পেয়ে যাবেন।
একটা ডিজাইন যদি আমি আপনাদের খুলে দেখাই এইটার, তাহলে বুঝতে পারবেন। এইগুলা এই যে গঙ্গা ডিজাইনটা খুলে দেখাই, এটা আপনার বাজারে গঙ্গা বলে বিক্রি করে ভাই, নামে দাম না, দাম হচ্ছে আপনার ফেব্রিক্স এর উপর। এক একজন এক এক নাম দিয়া এক এক দামে বিক্রি করে। এটা গঙ্গা ডিজাইনের মধ্যে দেখেন, একদম গঙ্গা ডিজাইনের মধ্যে থাকবে। আর এইগুলার দামটা এইরকম একটা দাম থাকবে, দামটা বলি না, কারণ দাম বললে আমাদের কাছ থেকে যেসব বাইরা আপুরা নিয়ে বিক্রি করে তাদের সমস্যা হয়ে যায়, এই জন্য আমরা দামটা বলি না। ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত বহর আড়াই হাত, পাঁচ হাত আড়াই হাত বহরের মধ্যে। আর এইগুলো আপনার পেটি পেটি, অনেক আপুরা আছেন অভিযোগ করেন ভাই সেট নিতে হয়, কিন্তু আমরা তো সেট সেট নিতে পারবো না, আমাদের বাজেট কম। তাদের জন্য আমাদের সুবিধা আছে, সুযোগ সুবিধা। ভিডিও কলের মাধ্যমে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন একটা একটা করে। আর যারা অনলাইনের পিরেদের বিশ্বাস করেন না, ভাবেন যে অনলাইনের পিরেরা খারাপ, দেখায় একটা দেয় একটা, তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। তাদের দাওয়াত আমাদের শোরুমে, অনলাইনে দেওয়ার দরকার নেই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। নাম মনে হয় শুনছেন, ভুলতা গাউসিয়া। ওইখানে আসবেন, পাঁচ টাকা বা দশ টাকা বাড়ানে বান্টি বাজার বললেই হইব বান্টি বাজার। আর বান্টি আইসা আমারে কল করবেন, আমি আমাদের শোরুমে নিয়ে আসবো আপনাকে। আর বাটিকের মধ্যে মনে করেন আমাদের তো সব কোয়ালিটি পাইবেন, বাটিকের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরির বাটিক আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। একটা বাটিক যদি খুলে দেখাই, আর ভাববেন যারা ভাই এটা চারশো টাকা পাঁচশো টাকার বাটিক, তারা ভুল করবেন। এইগুলা কিন্তু এই বাজারে হোলসেল হয় নয়শো পঞ্চাশ এক হাজার এইরকম। আর আমরা এরকম একটা দাম দিব, আপনি নয়শো পঞ্চাশ এক হাজার খুচরা বিক্রি করতে পারবেন, তারপরেও আপনার লাভ থাকবে দুইশো টাকা, এইরকম দুইশো আড়াইশো এরকম লাভ নিয়ে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে, আপনার যারা পাইকারি কিনে তাদের থেকেও। আর ওড়নাটা যদি একটু কাছ থেকে দেখাই দেন, কোটা ওড়না, এগুলা ডাবল কোটা ওড়নার মধ্যে থাকবে। তো এক ভিডিওতে আমার কোয়ালিটি দেখাইলে আপনার এমবি শেষ হয়ে যাবে, আমার সময় ফুরিয়ে যাবে, কিন্তু কোয়ালিটি শেষ হইব না মাশাআল্লাহ। নব্বইটা প্লাস আইটেম আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকে সব সময়। তো যারা আমাদের শোরুমে আসবেন, শোরুম ঠিকানাটা শেষবারের মতো বলে দেই, শোরুমে আসলে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর শোরুম ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যাদের পক্ষে দোকানে আসা সম্ভব হবে না, ভাববেন যে নিতে পারতে আছেন না, তাদের জন্য আছে সুখবর। আমাদের আপনার সুন্দরবনের কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার বাসায়। আর যারা একদম প্রত্যন্ত অঞ্চলে থাকেন, ভাবেন যে আমার এলাকায় তো মশা মাছিও ঢুকতে পারে না, তাগেও সমস্যা নাই। স্ট্রিট পার্টের রাইডাররা, রেড এক্সের রাইডাররা আপনার এলাকায় ঠিকই ঢুকে যাবে আমাদের প্রোডাক্ট নিয়ে। তো আজকে এই পর্যন্তই, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা, শুভ রাত্রি।